নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখা না আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি, আজকে 3-4 দিন থেকে জল, প্রচুর পরিমাণে জল এসেছে।
হাতে তোমার কাগজ ধর, কাগজটা ধর।
তো এখানে আপনাদের দাদা এখানে পুল, যে পুলের নিচটা জল দেখেছো কি জলের ঢেউ, দেখো নতুন মাছ এসেছে। তো এখানে অনেকগুলা মানুষের পুকুর বাঁধ ভেঙে গেছে, তো এই মাছ এখানে এসেছে। দেখো জলে কি স্রোত, আপনারা দাঁড়িয়ে থাকতে পারছেন না। তো এখানে জাল নিয়ে এসেছে মাছ ধরবো বলে, তো আমরাও এসে গেছি দেখতে। বৃষ্টিটা এখন একটু কম আছে, তো এখানে আমরা চলে এসেছি জল দেখতে প্রচুর।
তোর আর কি ধর্মের কথাটা দিছেন এদিকে সামনে।
বরাবর পারতাম না।
তো এখানে জলাতে প্রত্যেক বছর জল আসলে প্রচুর পরিমাণে জল আসে, মাছ আসে এই জলের স্রোতের লগে লগে সাথে সাথে। তো এখানে দেখানো কি প্রচুর পরিমাণে ঢেউ, সব পুরো জলাটা একদম ভরে গেছে জলে, একদম যেন নদীর মতন দেখা যাচ্ছে। তা এখানে দেখানো কতগুলো মাছ পাবে, তো এখানে দেখাতে পারবো না, কত তোমাদের সাথে পরে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই
তো এখানে দেখানো প্রচুর মানুষ এসেছে, কেউ এসেছে জল দেখতে, কেউ এসেছে মাছ ধরতে।
আগা আগাস না,
এই মাঝখানটা যে জলের স্রোতটা আছে না, সেখানে একটু গভীর, তো এখানে কেউ নামে না, তো সাইড দিয়ে দিয়ে মানুষের জাল পাতে।
আগা তাড়াতাড়ি বৃষ্টি পড়ে মনে ওরে বাবা।
একটা ফুল ফুলের তলে।
এই জলা থেকে প্রচুর পরিমাণে মাছ আসে, তো এখানে অনেক মানুষই মাছ ধরে, যার যেমন মনে হয় সেরকমভাবে মাছ ধরে। তো এখানে দেখানো পুলের হেপাশটা দেখানো কি জলের স্রোত।
ওয়াও ওয়াও, খাবো।
তো এখানেও আমরা এসে গেছি আবার রান্না করতে। তো এখানে সন্ধ্যা হয়ে আসছে, তো এখানে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গেছে, তাই আমরা বাড়িতে চলে আসলাম। তো এখানে দেখানো আমার ঘরের চাল দিয়ে জল পড়ছে, ছোলার কাজটা একদম ভিজে গেছে। আমার এখানে যে কটা মাছ পেয়েছি এটি নিয়ে এসেছি। আপনার দাদা এখনো মাছ ধরছে, তো এখানে আমরা সেটি নষ্ট হয়ে যাবে বলে আমরা মাছটি নিয়ে এসেছি। তো আমার মেয়ে এখন মাছ করছে, আর আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, যেহেতু কারেন্টও নেই, 2-3 দিন হয়ে গেছে কারেন্ট নেই বৃষ্টির কারণে, গাছ ভেঙে পড়ে আছে কারেন্টের উপরে, তারের উপরে। তো এখানে দেখো না বৃষ্টি, পুরো ঘর ভিজে গেছে।
চাল দিয়ে জল পড়ে। তো এখানে আমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিব বলে তো এখানে মাছগুলো মেয়ে কেটে দিয়েছে আর আমি ভাতের হাঁড়িটা বসিয়ে ভাত রান্না করে নিয়েছি। এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি।
ব্লাউজটা থেকে মনে কই।
তো এটা হচ্ছে নতুন জলের মাছ, খেতে মোটামুটি ভালোই লাগবে। তো এখানে দেখে নাও আমার মাছ ধোয়া হয়ে গেছে। তো এখানে আমি কয়েকটা গাছ থেকে ঝিঙে নিয়ে এসেছি। যে সবজির যে দাম, ঝিঙে না কেটে এসে আমাদের গাছের ঝিঙে, তো ঝিঙে দিয়ে এই মাছগুলো দিয়ে রান্না করব। তো ভাতের হাঁড়িটা তো দেখতেই পাচ্ছ বসিয়ে দিয়েছি, এখন ভাতটা রান্না করবে। এই মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর পুরো যে পরিমাণে ছাইটা রয়েছে সেটা আবার যদি আপনাদের দাদা মাছ আনে তো সেই ছাইটা রেখে দিয়েছি, বাদ বাকি মাছগুলো কেটে নেব। দেখানো কত পরিমাণে মাছগুলো পেয়েছে।
আমার মা কুত্তা। কত মাছ সামনের বাবু দেহ মোবাইল ফোন থেকে চালানো।
তো দেখানো বন্ধুরা, এখানে আমার কোটা কাটা হয়ে গেছে। তো তারপরে দেখানো কোটাকাটি করতে তো আপনার দাদা যে বাদ বাকি মাছ ছিল সেটি নিয়ে এসেছে। যে কোটাকাটি করতে করতে এখানে সন্ধে হয়ে গেছে। তো এখানে কারেন্ট নেই, তো এখানে আমি টর্চের লাইট দিয়ে, টর্চের আলো দিয়ে এখানে আমি রান্না করছি। তো ভাতটা আমার আগে থেকে হয়ে বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে। আর চুলা আকাশটা দেখানো বৃষ্টি ভিজে কি অবস্থা। তো এখানে আমি মাছ ঝিঙে দিয়ে রান্না করবো। তো দেখানো কি পরিমাণে মাছ পেয়েছে। যে মাছটি প্রথম পেয়েছে সেটি হচ্ছে কড়াইত, আর যে মাছটি বাদবাকি মাছটি সেটি কুটে কেটে নিয়ে একটু দেরি হয়ে গেছে, সন্ধ্যা প্রায় হয়েই গেছে। তো আমি এখানে মাছটি রান্না করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের কাছে আমার এইটুকু অনুরোধ রইল। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।